সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আবারও চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল অ্যাগ্রো ফার্মে। গেল পর্বে আপনাদেরকে সুঠাম দেহের বড় বড় সাইজের বেশ কিছু শাহিওয়াল এবং নেপালি গির দেখিয়েছিলাম। আজকের পর্বেও সুন্দর সুন্দর শাহিওয়াল এবং নেপালি গির গরু আপনাদেরকে দেখাবো। তবে আজকের ধামাকা সবগুলো গরু আপনারা লাইফ ওয়েটে কিনতে পারবেন। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং গেল সপ্তাহের লটটি যেই সুপ্রিয় ক্রেতা সংগ্রহ করেছেন তার কাছ থেকেও কিছু তথ্য আমরা জানবো।
বললেন না।
আসসালামু আলাইকুম ইন্নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তাহলে গেল সপ্তাহের গরুগুলো বিক্রি হয়ে গেছে?
জি ভাই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলামিন।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই, এসছেন কোথা থেকে?
আমার বাড়ি দেশের বাড়ি আছে রংপুর, আমি চট্টগ্রামে চাকরি করি।
আচ্ছা, চাকরি করেন যে খামারে, সেই খামারের নাম?
চট্টগ্রাম থেকে উজাইর এগ্রো।
উজাইরা অ্যাগ্রো, এটা চট্টগ্রামের সদরে অবস্থিত।
হ্যাঁ, উজাইর এগ্রো।
আচ্ছা, কতগুলো গরু সংগ্রহ করেছেন?
আমি এখান থেকে 24টা লইছি,
24টা। এসছেন কবে?
এসছি গতকাল সকালবেলা।
গতকালকে সকালবেলা এসছেন, মানে তো একদিন পার হয়ে গেছে। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা
থাকা খাওয়া ব্যবস্থা ইন্নাল ভাইয়ের এখানে।
ইন্নাল ভাইয়ের এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, গরু যাবে কবে?
যাবে আজকে।
আজকে। ইন্নাল ভাই, 24টা গরু বিক্রি করেছেন, সংখ্যাটা এখনকার মানে সময়ে অনেক বড়।
জি ভাই।
টাকা পয়সা পেয়েছেন কিভাবে?
ভাই টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা দিয়ে দিছে, বেশি অর্ধেক টাকা, আর বাকি অর্ধেক টাকা আজকে দিয়ে দিবে।
আচ্ছা, তাহলে ভাই এসছে কালকে, কালকে কিছু টাকা দিয়েছে। উনি কি ক্যাশ টাকা নিয়ে আসছিল না ব্যাংকের মাধ্যমে সব কিছু
ক্যাশ টাকা নিয়ে আসে নাই ভাই, ভাই বলবে সেটা।
নিয়ে আসে নাই?
আমি
তাহলে ভাই ক্যাশ টাকা ছাড়া গরু কেনা যাবে তো?
যাবে, সমস্যা নেই।
তো যারা ভয় করেন বা অনেক সময় আশঙ্কা প্রকাশ করেন যে ভাই টাকা পয়সা নিয়ে যাব এত দূর রাস্তায় এই সেই, আপনারা বাসায় একটা মানুষ রাখবেন যিনি টাকা পাঠাবে, আর আপনি সরজমিনে এসে নিজে পরখ করে দেখবেন গরুগুলো ঠিক আছে কিনা, তাই না ইন্নাল ভাই?
জি ভাই।
তাহলে আজকে ইনশাল্লাহ চলে যাবে গরু।
জি ভাই, চলে যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইন্নাল ভাইয়ের কাছে যাচ্ছি। ইন্নাল ভাই, আজকে কতগুলো আছে?
ভাই আজকে গরু আছে 11 পিস ভাই।
11টা। আজকে হঠাৎ করে লাইফ ওয়েটে গরু দেখাতে যাচ্ছেন কি কারণে?
ভাই লাইভ ওয়েটে গরু বিক্রি করব এবং আমি দর্শক ভাই বন্ধুদের সবসময় অনুরোধ করি যে তারা সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো কিনুক, সেক্ষেত্রে তারা লাভবান হবে।
লাভবান হবে। ভাই, আপনি কি লাইফ ওয়েট দেখে নিয়েছেন?
জি, দেখে নিয়েছি,
আচ্ছা আচ্ছা, আপনি কি ঠিকায় নিয়েছিলেন না লাইফ ওয়েটে?
ঠিক নিয়েছি। তারপর লাইভ ওয়েট করছি আমার।
মেশিন ছিল, আপনি ওজন করে দেখেছেন।
জি,
কে কী রকম মনে হচ্ছে, সন্তুষ্টি পেয়েছেন আপনি?
অবশ্যই সন্তুষ্ট, যা যা দেখছি তা পাইছি আসি ইনশাল্লাহ।
অবশ্যই সন্তুষ্ট। পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের লটে আবারও এসছে 11টা।
জি ভাই।
আজকেও ধামাকা, আজকেও একদম বিশাল সাইজের গরু। প্রথমেই রেখেছেন প্রিন্টের একটা গরু, কি জাতের বলেন?
ভাই এটা একটা গির জাতের গরু।
গির জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, গির জাতের একটা গরু। চূড়া দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল রয়েছে। এটার বয়সে কি অবস্থা বলেন তো?
ভাই এগোড়ার বয় ভাই 2 বছর হয়ে গেছে, এগোড়ার না দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে।
2 বছর হয়েছে, দাঁত নড়াচড়া করে, যে কোনো মুহূর্তেই দাঁত পড়ে যাবে। আজকের কালেকশনের প্রথম গরুটা কতটুকু ওজনে পেতে পারে?
ভাই এগোড়ার লাইফ ওয়েট আছে ভাই 260 কেজি।
প্রথম গরুটাই ধামাকাদার কালেকশন, লাইফ ওয়েট 260 কেজি। তাহলে কত টাকা করে লাইফ ওয়েট কেজিতে বিক্রি করবেন আজকে?
ভাই আজকের দাম নির্ধারণ করছি ভাই 440 টাকা কেজি।
440 টাকা কেজি।
জি ভাই।
তাহলে 260 কেজি গুণিত 440, যেটা দাম আসে সরাসরি দাঁড়িয়ে থেকে দেখে নেবে,
জি ভাই। হ্যাঁ, লাইফ ওয়েটও নিতে পারবে, ঠিকা দামেও নিতে পারবে।
ঠিক দামে নিতে পারবে। চলে যাবো 2 নম্বর কালেকশনে, ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন। চমৎকার সকল গরু আমরা দেখাবো আপনাদেরকে। এটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কম্বলটা দেখেন, চামড়াগুলা দেখেন, দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এগোড়ার দাঁত কন্ডিশন, এটারও দাঁত মানে নড়াচড়া করছে, 24 মাস যেহেতু হয়ে গেছে।
24 মাস হয়ে গেছে, তাহলে অল্প সময়ে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে যাবো। লাইফ ওয়েট করেছেন সকালবেলায়, কতটুকু পেয়েছেন?
ভাই এগোড়ার লাইফ ওয়েট আছে ভাই 255 কেজি।
255 কেজি। দামটা নির্ধারিত প্রতি কেজি 440 টাকা।
জি ভাই।
লাইফ ওয়েটে উঠাই দিবেন গরু, যত কেজি পাবেন সেই দাম নির্ধারণ করা আছে, আপনাকে দাম দরটা দেখে নিতে হবে।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের আপনার তৃতীয় গরুতে, ধামাকাদার সুন্দর একটা কালেকশন। আপনারা 440 টাকা কেজি লাইফ ওয়েটে কী ধরনের গরু পাচ্ছেন আপনাদেরকে দেখতে হবে। কি জাত এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়সের এটা?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও 2 বছর হয়ে গেছে ভাই, এটা 2 দাঁত।
2 বছর হয়ে গেছে, তাহলে 2 বছর 2 দাঁত বয়স। কতটুকু লাইফ ওয়েট করেছেন সকালবেলা এটা?
ভাই এগোড়ার লাইফ ওয়েট আছে ভাই 260 কেজি।
260 কেজি। এটারও দাম নির্ধারিত 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েট সিস্টেমে আপনি নিতে পারবেন।
জি ভাই।
এছাড়াও যদি কোনো ক্রেতা মনে করেন যে না গরুগুলো দেখেছি, লাইফ ওয়েট জেনেছি, বাকিটা ঠিকা দামে আমি নিব, কথা বলবেন ইন্নাল ভাইয়ের সাথে।
জি ভাই।
চলে যাবো ইন্নাল ভাইয়ের 4 নাম্বার কালেকশনে। একটা টুকটুকে লাল বিশাল দেহি, কি জাতের এটা বলেন ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটাও দাঁতে 2 দাঁত হয়ে গেছে।
দাঁতে দুইটা, দুই দাঁতের একটা বিশাল দেহি গরু। লাইফ ওয়েট কতটুকু এসতে হয়?
ভাই এগোড়ার লাইফ ওয়েট আছে ভাই 269 কেজি।
269, অর্থাৎ 1 কম 70, 270-এ 1 কেজি কম।
জি ভাই।
440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েট সিস্টেমে নিতে পারবেন।
জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের 5 নম্বর গরু, ডাবল ব্ল্যাক নাকি ভাই?
জি ভাই।
পরপর দুইটা ব্ল্যাক কালেকশন। ব্ল্যাকের যে নাভি কম্বল আমি দেখাই একটু আপনাদেরকে। ভাই কি জাত বলবেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, একটা খুব একটা দেখেন ডাবল নাভি বিশিষ্ট গরু।
একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ডাবল ব্ল্যাক 5 এবং 6 নম্বর। ইনাল ভাই, 5 নম্বর যে কালোটা আছে এটা লাইফ ওয়েট কতটুকু আসছে?
ভাই এটা লাইভ ওয়েট আছে ভাই 247 কেজি।
247 কেজি। দামটা নির্ধারিত 440 টাকা প্রতি কেজি।
জি ভাই।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 6 নম্বর যে গরুটা রয়েছে, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের বিশাল দেহি, চূড়া মাথা দেখার মতো। যাতে কি ভাই এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, কিছুটা প্রিন্ট দেখা যাচ্ছে, চামড়াটা অনেক ঢিল আছে। এটারও দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই এটার দাঁত মানে এটার আপনার হয়ে যাওয়ায় এক আধ মাস সময় লাগতে পারে, নতুন দাঁত উঠতে।
এখনো এক আধ মাস লাগতে পারে নতুন দাঁত ওঠার সময়।
প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে, দেখেন নাভিটা অনেক ভালো।
অনেক ভালো। ইনাল ভাই, কালেকশনের 6 নম্বর গরুটা কত কেজি লাইফ ওয়েট আছে?
ভাই এটার লাইভ ওয়েট আছে ভাই 244 কেজি।
244 কেজি। সেই ক্ষেত্রে দামটা নির্ধারিত 440 টাকা কেজি লাইফ ওয়েট আপনারা পাচ্ছেন আজকের গরুগুলো।
জি ভাই।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 7 নম্বর গরুটাতে, টকটকে লাল কালারের একটা গরু। ইনাল ভাইয়ের কালেকশনের 7 নম্বর গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও ভাই দাঁত মানে হয়ে গেছে,
দাঁত হয়ে গেছে দর্শক, শাহিওয়াল ব্রিডের গরু নতুন দাঁতের অপেক্ষায় আছে, যে কোনো মুহূর্তে উঠে যাবে।
যে কোনো মুহূর্তে নতুন দাঁত উঠবে।
লাইফ ওয়েটে কতটুকু আছে এখন?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে ভাই 245 কেজি।
245 কেজি আছে। এটাও নির্ধারিত দাম 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েট আপনার পেয়ে যাবেন ইন্নাল এগ্রো ফার্ম থেকে। এই আমাদের যে ভাই এসছে, ভাইয়ের মতো আপনারাও চাইলে সরাসরি এসে দাঁড়িয়ে থেকে লাইফ ওয়েট দেখে গরুটা নিয়ে যেতে পারেন। চলে যাবো আজকের কালেকশনে 8 নম্বরে, আবার একটা ব্ল্যাক সুন্দর গরু। যাতে কি ভাই?
ভাই এটা যাতে ব্ল্যাক শাহিওয়াল, খুব একটা শিং মাথা কাঠ গরুর সব কিছু ভালো।
সব কিছু ভালো। একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমরা দুই পাশ থেকে দেখব। ব্ল্যাক কালেকশন নাম্বার 3 এবং ভাইয়ের সিরিয়ালের 8 নম্বর গরু এটা। ইন্নাল ভাই, দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই এগোড়ার দাঁত হয়ে গেছে।
হয়ে গেছে। কতটুকু লাইফ ওয়েটে আছে?
ভাই এটা লাইভ ওয়েট আছে ভাই এটার আপনার হচ্ছে 200 আপনার হলো।
252 কেজি।
জি ভাই।
দর্শক, এটার লাইফ ওয়েট আছে 252 কেজি। দামটা নির্ধারিত 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে। চলে যাচ্ছে আজকের কালেকশনের 9 নম্বর গরুটাতে। ইন্নাল ভাই, আজকের কালেকশনের 9 নম্বর গরুটা লম্বা নাভি কম্বল যুক্ত একটা গরু, যাতে কি বলবেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল বলার অপেক্ষা রাখেন।
শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না। দুই পাশ থেকে দেখানো হচ্ছে আজকের 9 নম্বর কালেকশন এটা। ইন্নাল ভাই, দাঁতে কি হয়েছে না হয় নাই?
ভাই এগোড়ার দাঁত মানে নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
যে কোনো মুহূর্তেই হয়ে যাবে। আজকের কালেকশনের 9 নম্বর গরুটার লাইফ ওয়েট কতটুকু আছে?
ভাই এগোড়ার আপনার লাইভ ওয়েট আছে ভাই 260 কেজি।
260 কেজি। আচ্ছা আচ্ছা দর্শক, 260 কেজি লাইফ ওয়েট এটা এখন আছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গরু। এই গরুটারও দাম নির্ধারিত 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে আপনারা পেয়ে যাবেন ইন্নাল এগ্রো ফার্ম থেকে। চলে যাবো আজকের কালেকশনের 10 নম্বর চমৎকার সাইজের বড় একটা গরু। ইন্নাল ভাই, যাতে কি বলেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়সও ভাই মানে দাঁত নড়ে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। দর্শক একটু ঘুরিয়ে দেখি আমরা দুই পাশ থেকে।
দেখতেই পাচ্ছেন একদম চমৎকার কালার। এটার ওজন কতটুকু এসছে ভাই?
ভাই এটার ওজন আছে 247 কেজি।
247 কেজি ওজনের এই গরুটা 10 নম্বরে রাখা হয়েছে। দামটা নির্ধারিত 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে আপনারা নিতে পারবেন ইন্নাল আগ্রো ফার্ম থেকে। চলে যাব সর্বশেষ নাম্বার 11, অর্থাৎ 11 নম্বর গরু। এটাও যথেষ্ট সুন্দর, কালারে বলেন নাভি কম্বলে বলেন সব কিছু মিলিয়ে পারফেক্ট কালেকশন। ইন্নাল ভাই, জাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়স ভাই এটারও আপনার 2 বছর হয়ে গেছে, এটারও আপনার যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
2 বছর যেহেতু হয়েছে, যে কোনো মুহূর্তেই দাঁত চলে আসবে। চমৎকার এই গরুটির ওজন কতটুকু আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে 242 কেজি।
242 কেজি ওজন আছে। এটাও নির্ধারিত দাম 440 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে পেয়ে যাবেন। ইন্নাল ভাই, গরু দেখিয়েছি মোট 11টা, যেহেতু লাইফ ওয়েট করেছেন অ্যাভারেজে কতটুকু ওজন হতে পারে এবং মোট ওজন কতটুকু আছে?
ভাই এই মোট ওজন আছে আপনার 2753 কেজি।
2753 কেজি ওজন আছে সবগুলো মিলে।
জি ভাই।
আচ্ছা, অ্যাভারেজটা কতটুকু হচ্ছে তাহলে?
এভারেজ আছে 250 কেজি করে।
অ্যাভারেজ 250 কেজি প্লাস বা মাইনাস কিছুটা।
জি ভাই।
তাহলে এই গরুগুলা 250 কেজির গরু আপনি মাত্র 440 টাকা কেজি লাইফ ওয়েটে নাভি কম্বল ঝুলন্ত পাবেন ইন্নাল এগ্রো ফার্ম থেকে। এছাড়াও যদি ঠিকায় কেউ নিতে চায় সেক্ষেত্রে কোনো দাম দিবেন নাকি সরাসরি কত ক্রেতারা কথা বলবে আপনার সাথে?
ভাই সরাসরি আমার সাথে কথা বললে ভালো হবে।
ভালো হয়।
লাইফ ওয়েট যেহেতু দিয়েছি, লাইফ ওয়েটে তো দাম থাকছে 440 টাকা কেজি।
জি জি,
যদি ঠিকা দামে নিতে চাই তাহলে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবো। দর্শক, আপনারা যদি কেউ ঠিকা দামে নিতে চান সেক্ষেত্রেও কথা বলবেন ইন্নাল ভাইয়ের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। এবং 440 টাকা কেজি লাইফ ওয়েটও যদি নিতে চান আপনি সরাসরি চলে আসতেও পারেন, অথবা ইন্নাল ভাইয়ের সাথে তার নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারেন। সকলকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের আমাদের শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।